কোনো ওয়ার্ডে ইউএমপি থাকে তবে তার উচ্চারণ আম্প হবে, যেমন J U M P jump, B U M P bump. কোনো শব্দে টি এর পরে যদি ইউআরই থাকে তবে তার উচ্চারণ চ হবে, যেমন N A T U R E, এখানে টি এর পরে ইউআরই থাকায় উচ্চারণ হয়েছে nature. F E A T U R E, এখানে টি এর পরে ইউআরই থাকায় উচ্চারণ হয়েছে ফিউচার। কোনো ওয়ার্ডে একসাথে এস ও সি থাকে তবে সি এর উচ্চারণ হবে না, যেমন S C I E N C E science, S C E N T scent. G এর পরে যদি ই ও ওয়াই থাকে তবে জি গ না হয়ে বর্গীজ হবে, যেমন G E N E R A L, G এর পরে ই থাকায় গ না হয়ে হয়েছে বর্গীজ, যেমন জেনারেল। জি ওয়াই এম, জি এর পরে ওয়াই থাকায় গ না হয়ে হয়েছে বর্গীজ, যেমন জিম। কোনো ওয়ার্ডের শেষে জি এইচ টি থাকে তবে জি এইচ এর উচ্চারণ হবে না, কেবলমাত্র টি এর উচ্চারণ হবে, যেমন F I G H T, G H না হয়ে উচ্চারণ হয়েছে টি এর ডাইরেক্ট, যেমন এফ আই রসইত fight, N I G H T, G H এর উচ্চারণ হবে না।